তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য মার্চ মাসের সাত তারিখের আজকের এই ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু উঠে এসেছে সামনের লোকসভা নির্বাচন নিয়ে দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, দুর্দান্ত একটা অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন কিন্তু এই মুহূর্তে জানা গেছে। সেটা হচ্ছে যে আমাদের দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার টেট পাস চাকরি প্রার্থীদের ওপরে তো নজরদারি রাখতে হবে, তাদের পঞ্চাশ হাজার শূন্য পদে যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হওয়ার কথা রয়েছে তার সেই দিকে তো নজরদারি রাখতেই হবে। এরই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের সেপারেট করে কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ভেরিফিকেশন রিলেটেড একটা দুর্দান্ত অফিসিয়াল ইনফরমেশন এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, চাঞ্চল্যকর একটা খবর, বিগ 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 ব্রেকিং একটা ইনফরমেশন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের পূর্বেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য আরও একবার কিন্তু পর্ষদ সূত্রে উঠে আসলো ভেরিফিকেশন রিলেটেড দুর্দান্ত অফিসিয়াল আপডেট। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনছেন, ভেরিফিকেশন রিলেটেড দুর্দান্ত একটা অফিসিয়াল ইনফরমেশন। ভেরিফিকেশন রিলেটেড যে ইনফরমেশনটা উঠে আসছে এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হবে আগামীকাল, অর্থাৎ আট তিন দু হাজার চব্বিশ তারিখ শুক্রবারের ডেটে। একদম বিষয়টাকে ভালো করে মাথায় রেখে দেবেন, আগামীকাল আট তিন দু হাজার চব্বিশ তারিখে আমাদের এই ভেরিফিকেশন রিলেটেড অফিসিয়াল ইনফরমেশনটা কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, আপনাদেরকেও বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই বিভিন্ন দপ্তরগুলো থেকে খবর কালেক্ট করতে থাকুন, আপনাদের জেলার যে ডিএম অফিস রয়েছে সেখান থেকে খবর কালেক্ট করতে থাকুন। এরই সাথে সাথে অবশ্যই আপনারা আপনাদের ডিপিএসসিগুলো থেকে একটু ইনফরমেশন নিন, সেখান থেকে কোনো এই রিলেটেড আদার্স আপডেট আসছে কিনা সেদিকে একটু নজরদারি কিন্তু রাখুন। এক কথায় বলতে গেলে আমাদের এই মাসের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস ইলেকশনের ডেট ঘোষণা হতে চলেছে, সেই ইনফরমেশনগুলোর উপরে বেস করেই কিন্তু ফ্রেন্ডস আমাদের অফিসিয়ালিভাবে কিন্তু এই ভেরিফিকেশন রিলেটেড আরও একবার কিন্তু ফ্রেন্ডস ইনফরমেশন বা আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তো আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আশা রাখছি আগামীকালকের মধ্যে আপনাদেরকে বিশেষ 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 কিছু সুখবর কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। অনেকেরই প্রশ্ন থাকতে পারে আমাদের কেসের কি হলো, আপনাদেরকে বলে দিই কেস নিয়ে এই মুহূর্তে ভাবনা চিন্তা করতে হবে না। বর্তমান সিচুয়েশনটা কিন্তু অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন, যে কোনো মুহূর্তে যে কোনো দিকে কিন্তু ফ্রেন্ডস আপডেট ঘুরে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু খবরগুলোর উপরে কালেক্ট করুন ইনফরমেশন এবং এই খবরগুলোকে একটু কিন্তু ভালো করে নজরে রাখার চেষ্টা করুন। আশা রাখছি আগামীকালকের মধ্যে আপনাদের ভেরিফিকেশন রিলেটেড একটা অফিসিয়াল আপডেট কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। তো এটুকুই ছিল আপাতত এই মুহূর্তে সব থেকে বিগ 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 ব্রেকিং একটা আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স আপডেট জানতে পারবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আমাদের প্রতিটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।